তো বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে নিয়ে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব ছোট মিনি ট্র্যাক্টর। এই ট্রাক্টরে আপনাদের কালাই কাটা মেশিন, এটা যাকে বলে বাংলা ভাষায় কালাই কাটা মেশিন, ধান কাটা মেশিন, একসঙ্গে হাফ লিটার তেলে এক বিঘা ভুঁইয়ে ধান কেটে নেবে আপনাদের এই মেশিনে। খুবই খরচা কম। যদি চাষি ভাইরা যদি চাষি ভাইরা চাষি ভাইরা যদি নেব ভাবেন, অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটি খুব অল্প দামে আপনারা পেয়ে যাবেন। সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর মিনি, যাকে হারভেস্টার বলা যায়, এই মিনি ট্রাক্টরটি আপনারা পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানি। দেখুন একদম এক সিজনের মাল, দেখুন এখনও টায়ার এখনও নিরানব্বই পার্সেন্ট যাকে বলা যায় আছে। হোন্ডা কোম্পানি, দেখুন কত সুন্দর মেশিনটি আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অল্প দামে পেয়ে যাবেন। এক লাখ তিরিশ হাজার টাকায় মেশিনটি আপনাদেরকে দিয়ে দেবো। এই মেশিনটি একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন হয়ে আছে। দেখুন এটা আপনার হচ্ছে কাতারের মেশিন, আপনার এটা ধান কাটবে। এটা অবশ্যই আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। এখানে চলে আসুন, এখানে অসুবিধে নেই খো, আপনারা চলে আসবেন, একদম কম দামে করে দেবো। যদি ইউটিউব দেখে কেউ চলে আসেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। অবশ্যই দেখা সাক্ষাৎ করলেই যে নিতে হবে তার কোনো মানে নয়। যদি ভালো লাগে তা আপনারা নিয়ে যান, মেশিনটি চালান, এক সিজনেই টাকা উঠে যাবে আপনাদের। ভালো কন্ডিশনে মেশিন আছে। তা বর্তমান এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।